লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কালিমা শাহাদাত, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আনবিয়া'i ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار. رب اغفر وارحم وأنت خير الراحمين. রব্বুল আলামিন, কুমিল্লা চান্দিনা থানার আওরাল মেম্বার বাড়ি বাইতুন নূর জামে মসজিদ হাফেজিয়া মাদ্রাসা এতিমখানার উদ্যোগে আয় আল্লাহ বার্ষিক তাফসীর মাহফিল শেষে গভীর রাত্রিতে তোমার জিকির আজকার করে দীর্ঘক্ষণ আলোচনা করে আয় আল্লাহ তোমার হাবিবের খেদমতে সালাত সালাম পেশ করে তওবা করে তাজদিদ ঈমান করে অসংখ্য মুসলমানদেরকে নিয়ে আমি গুনাহগার আপনার শাহী দরবারে আশা করে হাত তুলেছি মাবুদ, মেহেরবানি করে আমাদের হাতগুলি কবুল ও মঞ্জুর করে নিন। আল্লাহ, আমরা তো সবাই গুনাহগার, জীবনে অসংখ্য গুনাহ করেছি, চতুর্দিকে তাকালে ডানে বামে সামনে পিছনে সবটাই তো গুনায় ভরা। গুনার দিকে তাকালে আয় আল্লাহ মাফ চাইতে বড় লজ্জা হয়। আপনি কোরআনুল কারিমে বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারা যত গুনাহই করিস না কেন আমার রহমত থেকে নিরাশ হবি না। আমার রহমতের অথৈ জলরাশির ভিতরে তওবা করে তোর পাপ রাশি যদি ছেড়ে দেস, তাহলে আমার রহমতের দরিয়ায় এমন জোশ মারবে যাতে করে তোর পাপ রাশি সবগুলি ধুয়ে মুছে। আয় আল্লাহ রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমার বান্দাকে আল্লাহ পাক বলেন তোমাকে আমি সাফ করে দিব, সমস্ত গুনাহগুলি আমি মাফ করে দিব। আয় আল্লাহ, তোমার ঘোষণায় আশান্বিত হয়ে আয় আল্লাহ গভীর রজনীতে আয় আল্লাহ।
ভিখারির মতো দুখানা হাত তুলে ধরেছি বাবু, তুমি খালি হাতে ফিরায় দিও না। তুমি আমাদের ক্ষমা করে নিষ্পাপ নিষ্কলুষ করে তোমার রহমতের ছায়ায় তুমি আশ্রয় দান করো। রব্বুল আলামিন আজকের মাহফিলের শুরু থেকে এই পর্যন্ত ওলামা একরাম পীর মাশায়েখ যত আলোচনা করেছেন, নিশ্চয়ই কোনো ভুল হয়ে থাকবে, ভুলগুলি আমাদের স্মৃতি থেকে মিটায় দিও। সহি কথাগুলি হক কথাগুলি মনে রেখে আমাদেরকে আমল করার তৌফিক দিয়া দিও। রব্বুল আলামিন আজকের মাহফিল আল্লাহ আমাদের সকলের জন্য, এলাকাবাসীর জন্য হেদায়েতের জরিয়া বানাই দিও আল্লাহ। আজকের এই মাহফিলের ফজিলত বরকত এই এলাকার প্রতিটি ঘরে ঘরে তুমি পৌঁছাইয়া দিও। কালকে আমাদের কঠিন হাসরের ময়দানে যেই দিন কেউ করে হবে না, সেদিন এই মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানাইয়া দিও। রব্বুল আলামিন আল্লাহ যেই মসজিদের উসিলায় আয় আল্লাহ যেই মাদ্রাসা এতিমখানের উদ্যোগে এই মাহফিলের আয়োজন হয়েছে আল্লাহ, এই মসজিদ আয় আল্লাহ আলোকিত সমাজ গড়ার জন্য, এই মাদ্রাসা কোরআনের আলো বিতরণের জন্য, এতিমখানা আয় আল্লাহ সবগুলিকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন এই মসজিদ যারা প্রতিষ্ঠা করেছেন, এই মসজিদের যারা জায়গা দিয়েছেন আল্লাহ একটি ইট থেকে শুরু করে আয় আল্লাহ বস্তায় বস্তায় সিমেন্ট বালু আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন আয় আল্লাহ কত রড সিমেন্ট দিয়েছেন দেশি বিদেশি প্রবাসী ভাইয়ারা। আল্লাহ যারাই এই মসজিদ নির্মাণে সাহায্য করেছেন তোমার নবীজির কথা অনুযায়ী প্রত্যেকের জন্য জান্নাতে ঘর বানাইয়া দিও। রব্বুল আলামিন হাফিজি মাদ্রাসা যারা প্রতিষ্ঠা করেছেন আল্লাহ এতিমকে প্রতিপালন করার জন্য যারা ব্যবস্থা করেছেন তাদেরকে জান্নাতে প্রতিপালন করার ব্যবস্থা করে দিও। রব্বুল আলামিন তাদের প্রত্যেকের নেক আশা পূরণ করে দিও। পরিবার পরিজনের উপর রহমত করো আল্লাহ। আল্লাহ তাদের ব্যবসা বাণিজ্যের ভিতর বরকত দিয়ে দিও, চাকরি বাকরির ভিতর বরকত দিয়ে দিও। এই মাহফিল আয়োজন যারা করেছেন, যারা নেতৃত্ব দিয়েছেন, যারা সাহায্য সহযোগিতা করেছেন, গভীর রাত পর্যন্ত মাহফিল উপস্থিত থেকে এই মাহফিলের সৌন্দর্য বৃদ্ধি করেছেন, আল্লাহ সবাইকে আয় আল্লাহ এই মাহফিলের মাধ্যমে হেদায়েত তুমি নসিব করে দাও। আল্লাহ দুনিয়া আখিরাতের উত্তম প্রতিদান দিয়া দিও। রব্বুল আলামিন আজকের এই মাহফিলে এই মাদ্রাসা মসজিদ এতিমখানা মাহফিলের জন্য যারা উজাড় করে দান করেছেন, যারা ওয়াদা করেছেন ভবিষ্যতে দিবেন, যারা এখনো ওয়াদা করেন নাই দেওয়ার মতো আছেন, আল্লাহ সকলের দান করে তুমি কবুল মঞ্জুর করে নাও।
রব্বুল আলামিন এলাকার মুরব্বীদের হায়াত দারাজ করে দিও, হায়াত তৈয়বা দিও, মা বোনদের উপর রহমত নাযিল করো। প্রত্যেকটি যুবককে তোমার নবীজির আয় আল্লাহ তাআলা দাওয়াতি কার্যের জন্য তাদেরকে সৈনিক বানাইয়া দিও। রব্বুল আলামিন আমাদের যুব সমাজকে আয় আল্লাহ বর্তমান যুগে আয় আল্লাহ মদ জুয়া ক্যাসিনো আয় আল্লাহ নানান রকমের আয় আল্লাহ বিপর্যয় মুখর সমস্ত আখলাকের রজিলা থেকে মুক্ত থেকে তাদেরকে উন্নত চরিত্র দান করো। ওমরের চরিত্র দিয়ে, আলীর চরিত্র দিয়ে, উসমানের চরিত্র দিয়ে আয় আল্লাহ তাআলা সাহাবে কেরাম, আইম্মা মুজতাহিদিন, আউলিয়া কেরামের চরিত্র দিয়ে আমার এই সমাজের যুবকদেরকে তুমি ধন্য করে দিও। রব্বুল আলামিন ছাত্র ছাত্রীদের কলেজ, ইউনিভার্সিটি, স্কুল, কলেজ, মাদ্রাসায় যারা লেখাপড়া করে সকল ছাত্র ছাত্রীদের লেখাপড়া বরকত দিয়া দিও। যারা পরীক্ষা দিলেন তাদেরকে ভালো রেজাল্ট পাইয়ে আয় আল্লাহ ভালো কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসায় ভর্তি হওয়ার তৌফিক দিয়া দিও। যারা বেকার আছে এই সমাজে আল্লাহ বেকারত্ব দূর করে দাও। আয় আল্লাহ বেকারত্ব দূর তো তখনই হবে ঈমান তাকওয়া মোতাবেক জীবন যাপন করলে দারিদ্রতা থাকবে না, অভাব থাকবে না, বেকারত্ব থাকবে না। তা আমাদের সমাজের প্রত্যেকটি মানুষকে বোঝার তৌফিক দিয়া দিও। বেকারদেরকে সম্মানজনক কর্মসংস্থানের ব্যবস্থা করে দিও। রব্বুল আলামিন আজকের এই মাহফিলে আল্লাহ সভাপতির দায়িত্ব পালন করেছেন বরেণ্য পীর সাহেব কেবলা, ওলামা একরাম উপস্থিত থেকে আলোচনা করেছেন, পরিচালনা করেছেন। মেহমান বৃন্দ দীর্ঘ রাত জেগে মাহফিলের সৌন্দর্য বৃদ্ধি করে দিয়েছেন। আল্লাহ সবাইকে প্রত্যেকের নিয়াত অনুযায়ী উপযুক্ত প্রতিদান দিয়া দিও। এই এলাকার এই সমাজের বিত্তবান এবং ধর্মীয় ব্যক্তিরা, ভালো লোকেরা সবাই যেন মাদ্রাসা, এতিমখানা, মাদ্রাসা, মসজিদের খেদমতে এগিয়ে আসে তৌফিক দিয়া দিও। আল্লাহ ইমাম সাহেবকে, মুয়াজ্জিম সাহেবকে ভালোভাবে খেদমত করার, মাদ্রাসার শিক্ষকদেরকে খেদমত করার তৌফিক দিয়া দিও আল্লাহ। রব্বুল আলামিন আমার এই প্রিয় বাংলাদেশের রহমত নাযিল করো। আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, মানবীয় বালা, সর্বপ্রকার বালা মুসিবত থেকে দেশ ও জাতিকে হেফাজত করো। আয় আল্লাহ তাআলা সর্বপ্রকার বিপদ আপদ মুসিবত থেকে দেশ ও জাতিকে হেফাজত করো। রব্বুল আলামিন আয় আল্লাহ সারা দুনিয়ার বিপদগ্রস্ত মুসলমান, মজলুম মুসলমান যে যেই জায়গায় আছে, বিপদে মুসিবতে আছে, তুমি আল্লাহ আমাদের থেকে ভালো জানো। সেই মজলুম বান্দাদের তুমি হামি এবং নাসির হয়ে যাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم আয় আল্লাহ, মুনাজাতের শেষ করার আগে একটা দোয়া করি। রব্বুল আলামিন, এই মাহফিলে ধনী গরিব অনেক মুসলমানের এসেছে, আশেপাশে মুমিনা নারীরা জেগে তারা ওয়াজ শুনছেন। রব্বুল আলামিন, অনেকে হজ করতে পারেন নাই, উমরা করতে পারেন নাই, জীবনের বড় সাধ ওই কালো গিলাফওয়ালা ঘরের চতুর্দিকে একটু তাওয়াফ করবেন। আল্লাহ, সোনার মদিনায়, আয় আল্লাহ, সোনার চাদরে মোড়ানো নবীজি শুয়ে আছেন, রওজা মোবারক জিয়ারত করবে, রওজা মোবারক সামনে নিয়ে নবীজিকে সালাম দিবে। অনেকের আজও ভাগ্যে জোটে নাই, ধনী হোক গরিব হোক, দয়া করে মেহেরবানি করে সমস্ত মুসলমানদেরকে একবার তোমার কাবার মেহমান বানাইয়া দিও। তোমার নবীজি আল্লাহ রওজা মোবারক জিয়ারতকে করে আল্লাহ কলিজা ঠান্ডা করার মতো তৌফিক দিয়া দিও। যারা একবার গেলেন, দুবার গেলেন, বারবার যাওয়ার তৌফিক দিয়া দিও। যারা হাজিদের সেবা করেন, তাদেরকে যথাযথভাবে সেবা করার তৌফিক দিয়া দিও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله.